আসসালামু আলাইকুম গাইস, আমি মিস্টার বাস। আজকে করতে চাচ্ছি আমি অকাশ। পিছনে দেখতে পাচ্ছেন আমাদের ভাঙা বাড়ি, এটার সাথেই সারা জীবন দিয়েছি আমি পাড়ি। এবং আর একটা ইন্টারেস্টিং বিষয়, মিস্টার বাস আমরা বড় লোক এবং আমাদের আম গাছও বড় লোক। দেখতে পাচ্ছেন যে আমাদের আম গাছের ভেন্টি ব্যাগ, কারণ আমাদের আম গাছের কাছে অনেক টাকা, টাকা রাখার জন্য তাদেরকে আমরা একটা ভেন্টি ব্যাগ দিয়েছি। এবং দেখতে পাচ্ছেন যে আমাদের আতা ফল গাছ, গায়ে দেওয়ার জন্য একটা চাদর দিয়েছি। আর এইটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, ওকে কিছু না দেওয়ার কারণে 3 দিনের অনশন করে তার গাছ থেকে ফল ফেলে দিয়েছে, কারণ সে বলেছে আমাকেও কিছু একটা গিফট চাই। তার গিফট আমরা না দেওয়ার কারণে আমাদের সাথে আড়ি জমিয়েছে। আমি পড়ালেখা বাদ দিয়েছি সব ভিডিও বানানোর চক্করে। ভাবতাম হয়তো ভিডিও বানাবো, আপনারা একদিন লাইক করবেন, একদিন সাবস্ক্রাইব করবেন, একদিন আমার 1K subscriber হবে, কিন্তু এগুলো দুঃস্বপ্ন। আপনারা কেউ সাবস্ক্রাইব করেন না, আমার স্বপ্ন স্বপ্নই থেকে গেল। আর আজকে এসেছিলাম আমাদের কাছে লেবু ছেঁড়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লেবু গাছ, আলহামদুলিল্লাহ খাওয়ার জন্য আমরা অনেক লেবু ধরেছি এবং অনেক লেবু ধরেছে, সেগুলো আবার ঝরে ঝরে পড়েও যাচ্ছে না খাওয়ার জন্য। আমি আজ লিচু বাগানে এসেছিলাম হাগিলোকে, হাগিলো হাগিলো এখানে মুতিলোকে। না দেখে আমি দিয়েছি একটা পাড়া, এই অকাজ করেছি অমুক বাপের সেরা। এমন কবিতা আমি লিখতে পারি। কবিতা বলতে বলতে চলে আসলাম লাখ টাকার বাড়ি। এখানে রয়েছে কত স্মৃতি, আমার গার্লফ্রেন্ড ছিল ইতি, যাওয়ার সময় বলছিল একটাই কথা, তোমাকে আমার ভাল লাগে না, মনে দিয়েছিল ব্যথা। এমন কবিতা আমার মনে আছে হাজারো লেখা, আমি আর বলতে চাই না, আমার কবিতা আমি পড়ি একা একা। নেক্সট ভিডিওতে হবে কোনো দিন দেখা। ভালো থাকবেন, টাটা, বাই বাই।